আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। হিজবুত তাওহীদ রবের ইসলামী দেশে একটি ভ্রান্ত লোকদের ফিরকা। এরা Quran এর শত্রু, এরা কেউ Quran এর হিতাকাঙ্ক্ষী নয়, এরা কেউ Quran এর হিতকামীও নয়। এরা কাদিয়ানি, বাহাই, রাফেজি, আগাখানি, বুহেরি, দাউদি ফিরকার মতো একটি ফিরকা। এদেশে এরশাদ, খালেদা হাসিনার অন্যায় অপকর্মের বিরুদ্ধে জনগণকে সোচ্চার করার জন্য এরা কখনো কথা বলবে না। তবে এই দেশের গণ্ডির বাহিরে আরও যত দেশ রয়েছে সেই সব দেশগুলির অন্যায়, অবিচার, অপকর্মের জন্য কথা বলে। Quran এর 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 41 এবং 42 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়া লা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। যারা এই Quran কে অস্বীকার করেছে, যখন তাদের কাছে তা পৌঁছে গেছে, অথচ এই কিতাব যে বড়ই মর্যাদা সম্পন্ন, আর কোনো বাতিল বিষয় তার আগে পরে কোনো দিক থেকে আসতে পারে না, এ যে মহাজ্ঞানী পরম কৌশলীয় পরম প্রশংসিত সুমহানের দরবার থেকে নাজিল হয়েছে। এই ফিরকার লোকেরা Quran হাতে নেবে না, কিন্তু এরা বায়েজিদ খান পন্নী সাহেবের এবং হুসাইন মোহাম্মদ সেলিম সাহেবের লেখা বইগুলি মনে করে হিদায়াতের বই। এই বইগুলি হাতে নিয়ে তারা মুশরিক হচ্ছে, সেটা তারা একটু জানে না। Quran এর 30 নম্বর সূরা আর রোম এর 31 এবং 32 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযীনা ফাররাকু দীনহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। এই 31 এবং 32 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, তারই মহান দরবারে রুজু হয়ে তোমরা সবাই তারই তাকওয়া অর্জন করে চলো, আর তোমরা সবাই সালাত কায়েম রাখো, আর তোমরা মোটেই মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না, যারা নিজেদের দিনে বিভেদ সৃষ্টি করেছে আর নানান মাযহাবে ভাগ হয়ে গেছে, আর প্রত্যেক মাযহাবই তো নিজেদের কাছে যা রয়েছে, ধর্মের বানোয়াট গ্রন্থ বলেন, ফলসফা বলেন, ফিকা এবং হাদিস বলেন, তাই নিয়ে তারা আনন্দ করছে।
তো কাদিয়ানীদের কাছে যেমন রয়েছে তাজকেরা, এদের কাছে রয়েছে ছোট ছোট খুদে খুদে কিছু পুস্তক। এগুলি নিয়ে এরা খুব আনন্দ করছে, ঠিক কাদিয়ানী সমাজ যেভাবে আনন্দ করে যাচ্ছে। তাই আসুন রবের ইসলামী কিংডমে মুসলিম হয়ে এই কোরআনকে মেনে জীবন কাটাই, নইলে খুব বেশি সমস্যা আছে সামনের দিনগুলিতে, পরকালে।